শাওয়াল মাসে ছয়টি রোজা, কয়টি রোজা?
ছয়টি।
ছয়টি রোজা রাখলে একটি রোজা যদি দশ গুণ বেশি সওয়াব পায় তাহলে ষাট দিনের ফায়সালা হয়ে গেল।
ফয়সালা
তার তার মানে তিনশো ষাট দিনই রোজার কারণে আমার জীবনের গুণাগুলো কি হয়ে গেল? মায় বলে। এরপরেও যদি রমজান মাস শাওয়াল মাসের পরে যদি কেউ বলে যে আমি রোজা রাখতে চাই, আল্লাহ রাসূল বলেছেন তেরো চোদ্দ পনেরো, প্রতি মাসে তোমরা তেরো চোদ্দ পনেরো এই তিনটা রোজা রাখো।
পনেরো।
এই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তিনি বলেছেন, হাদিস শরীফের মধ্যে আসছে। এই যে রোজা, রোজাটা আমাদের উপর ফরজ করা হয়েছে। হ্যাঁ, কেউ যদি ইচ্ছে করে একটা রোজা ভাঙে, সারাটা জীবনেও কিন্তু সেই রোজার খেসারত দিতে
পারবে না,
পারবে না,
পারবে না। তাহলে আমাদেরকে এখনো সময় আছে সচেতন
হতে হবে।
হতে হবে,
হতে হবে। আমাদেরকে কি করতে হবে?
সচেতন হতে হবে।
আমাদেরকে সচেতন হতে হবে। যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকারার হয়ে যায়, গাইবি খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, গাইবি খবর দেনেওয়ালা
দিল বেকারার হয়ে যায়, খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। এটা আমিও গাইছি।
আল্লাহ যারে ভালোবেসে সালাম জানায়, সেই নবীকে চিনিলাম না কি হবে উপায়। এই যে সঙ্গীতটা আমি গেয়েছি, আমাকে ওই ব্যক্তিটা হয়তো আজকালের মধ্যে পেয়েছে, সে আমাকে প্রশ্ন করছে, হুজুর আপনি যে সঙ্গীত গেয়েছেন আপনি কোন কিতাবতে জানছেন রাসূল যে গায়েব জানে? আসলে সে তো সে তো আমার মনে হয় তার প্রাতিষ্ঠানিক শিক্ষা যোগ্যতা যোগ্যতা তো একেবারেই নেই, এবং সেটা তো নাই নাই, তার বিবেকও নাই। আচ্ছা, কোরআন কি আমাদের কাছে গায়েব না?
অবশ্যই
কথা কথা বলো, কোরআন কি
অবশ্যই গায়ে
অবশ্যই গায়েব,
আমাদের কাছে গায়েব না?
গায়ে
অবশ্যই গায়েব।
আল্লাহ যে আল্লাহ রাসূলের কাছে পাঠিয়েছে এটা কি পৃথিবীর কেউ দেখছে?
না,
না,
আমরা যেটা দেখি না, যেটা জানি না, এটাই তো গায়েব।
গায়ে
যেটা আমাদের দৃষ্টির বাহিরে আছে, দৃষ্টিসীমার বাহিরে আছে, সেটাই তো গায়েব।
গায়েব
তো গায়েব তো এই যে পবিত্র কালামে হাকিম, এই যে আমরা কোরআন পড়ছি, কিতাব পড়ছি, হাদিস পড়ছি, এগুলো কিন্তু সব কিছু আলাদা, কিন্তু তার মধ্যে কোরআন, আল্লাহ লৌহে মাহফুজের কোরআন, আল্লাহর অমীয় বাণী, যেটাকে ইংলিশে বলা হয় দা হোলি কোরআন, এই যে পবিত্র গ্রন্থ আমাদের কাছে এসছে, এটা তো আমরা কেউ দেখিনি।
না,
আল্লাহ আল্লাহর হাবিবের কাছে পাঠিয়েছেন কিসের মাধ্যমে? ওহির মাধ্যমে। কিন্তু আমরা সাধারণ উম্মতের কাছে এটা কি ছিল? গায়েব ছিল না।
গায়েব ছিল,
হ্যাঁ, এই আবু বকরের জামানায় তো লিখিত না, ওমরের জামানাও লিখিত ছিল না। যখন ওসমান জিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এসে কোরআনটা যখন লিখিত হলো, তিনি ছয়টা কপি করলেন, পাঁচটা কপি পৃথিবীর গুরুত্বপূর্ণ জায়গা পাঠালেন, একটা তিনি নিজের কাছে রাখলেন। তো এখান থেকে ধীরে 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 লিখিত আকারে কোরআনটা আজ পর্যন্ত আমাদের কাছে আসছে। আসলে মূল তো সেটা জানে না। তো এই জন্য বললাম এখনকার যুগের যে মানুষগুলো, আল্লাহ রাসূল কি গায়েব জানে না?
জানে
ওই পরিমাণ জানে যেই পরিমাণ জানার ক্ষমতা আল্লাহ দিয়েছেন।
দিয়েছে।
আমরা তো বলছি না যে আল্লাহর চাইতে বেশি জানে, স্রষ্টার চাইতে কখনো কি সৃষ্টি কখনো কি হতে পারে, বড় হতে পারে কখনো? এটা তো বোকাও কোনোদিনও বলবে না। তো এই যে আমাদের যেই মানসিকতা যে দিন দিন সংকুচিত হয়ে যাচ্ছে, আমরা যে ধর্মীয় শিক্ষা থেকে যে আমরা দূরে চলে যাচ্ছি, রাসূলের আদর্শ থেকে আমরা দূরে চলে যাচ্ছি, আসলে এই মানে আগেকার যুগের মানুষগুলো যেভাবে, যেমন আজকে সারাদিন আমার কাছে অনেক ফোন আসছে যে হুজুর আমরা আগের যুগে যেভাবে নামাজ পড়তাম এই এই নিয়মে পড়তাম, আমরা কি এখনও সেই নিয়মে পড়বো? আমি বলছি অবশ্যই সেই নিয়মে পড়বেন। হুজুর এখনকার তো নতুন নতুন অনেক হুজুর বের হচ্ছে, তারা তো আমাদের নিয়মকে পাল্টে দিচ্ছে। আমি বলছি যে না, আপনার পাল্টানো লাগবে না, কারণ এখনকার যুগে যত বেশি চেঞ্জ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গজবও কিন্তু পরিবর্তন হয়ে চেঞ্জ হয়ে হয়ে আমাদের কাছে নতুন রূপে রূপান্তরিত হয়ে আসছে। আজকে জাতি কিন্তু ভালো না, পৃথিবীর মানুষ কিন্তু ভালো না, তবে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে স্পেশালি নিয়ামত দিয়ে রেখেছেন তারা হয়তো ভালো আছেন।
না
যারা আল্লাহর প্রদত্ত নুরের জ্যোতিতে বিরাজ করতেছেন, যারা রাসূলের প্রেমে প্রেমিক হয়ে, তারা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন। কেন ভালো রেখেছেন? কারণ আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। তাহলে যার মধ্যে তাকওয়া আছে, আল্লাহ কিন্তু বলেছেন no believers you fear me, ইমানদারদেরকে বলেছেন তোমরা আমাকে কি করো, ভয় করো, তখন লাভ হবে কি? আল্লাহ বলেছেন আল্লাহ will forgive you, আল্লাহ জীবনের গুনাহগুলি ক্ষমা। যেমন আজকের রাত কিন্তু একেবারে ব্যতিক্রমী একটা রাত, তওবা কবুলের রাত। আল্লাহর কাছে দরখাস্ত করবো আজকে আমরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দরখাস্তটাকে কি করবেন, কবুল করবেন। আমরা সেই প্রত্যাশা নিয়েই কিন্তু রাত্র বাজে কয়টা, দুইটার উপরে, কিছুক্ষণ পরে আমরা সাহারি করব, তাই না? তো এই যে রাত, আমার প্রত্যাশায় ছিল আজকে সারা রাত আমি আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে কাটিয়ে দিব। হ্যাঁ, তো আজকে আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন অন্য দিনগুলোর চাইতে শরীরটাকে ভালো রেখেছেন, এই জন্য একটু কিতাব দেখতে পারছি। আর আমার এই পড়াশোনাটাই অনেক অনেক বেশি ভালো লাগে করতে, কারণ ভালো লাগা ভালোবাসা থেকেই কিন্তু সফলতা আসে। হুম, ভালো না লাগলে কিন্তু ভালোবাসা হয়, আর ভালোবাসা সৃষ্টি না হলে কিন্তু সফলতাও কি করা যায় না, কল্পনা করা যায় না। যেমন আমার আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা, আল্লাহ আল্লাহ রাসূলের যে বয়ান কথার প্রতি শ্রদ্ধা রেখে আজকে আল্লাহ রাব্বুল আলামিন আশা করি যে আমাদেরকে খালি ফিরাবেন না। তা আমার যে বিষয়টা হলো, আমাদের দেশে মানুষ কিন্তু আমরা কিন্তু অবহেলার মধ্য দিয়ে কিন্তু সময় কাটিয়ে দিচ্ছি, কিন্তু আমরা আজও জানি না যে এই সময়ের হিসাব আল্লাহর কাছে পুঙ্খানুপুঙ্খানুরূপে দিতে।
হবে।
যেমন আমার কাছে আফসোস, আমাদের এই এই দেশ তো, এই কান্ট্রি তো মুসলিম কান্ট্রি, তাই না? কথা কি এটা মুসলমানের দেশ না?
মুসলমান দেশ।
আজকেও কিন্তু কদরের নামাজ ছেড়ে অনেক নারী পুরুষ শপিং মলে।
জি
জি ঠিক
ছি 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 ছি, অত্যন্ত লজ্জাজনক বিষয়। এই মুসলমানের কি কোনো মূল্য আছে? আল্লাহ রাব্বুল আলামিন কি এদেরকে রাখা না রাখার মধ্যে কি কোনো ইয়া আছে? নাই।
মূল্য নাই।
এমন একটা রাত্রিতে তোমাদের শপিং এর কথা মনে হলো, আগামীকালকে কি করবো বা তার আগে কি করেছো? হ্যাঁ, অনেকে বলতে পারে যে হুজুর আমার টাকাটা আজকে আসছে, তো আজকে আসলে আজকে কি শপিং মলে যেতে হবে? তার কারণ ওই যে তার জানা নাই, ওই যে তার শিক্ষা নাই, ওই সমস্ত মানুষের সাথে তার সম্পৃক্ততা নেই, এই জন্যই কিন্তু সে আজকে এই নিয়ামত থেকে অনেক দূরে। কিন্তু এটা সে বুঝবে, এটা যেতে অন্যায় করেছে, অপরাধ করেছে, এটা সে বুঝবে এমন সময় বুঝবে যেই সময় বোঝার পরে কোনো ফায়দা হবে না।
হবে না।
যেমনটি আমি বলতে চাই, আমাদের দেশে ঈদুল ফিতর আসলে আমরা মনে করি নামাজ ছেড়ে দেওয়া, আমরা মনে করি ঈদুল ফিতর আসলেই আমরা মনে করি যে ওই দিনে শর্ট প্যান্ট পরা, আমরা মনে করি যে ঈদ উল ফিতর আসলেই মহিলাদের মাথা থেকে ঘোমটা সরিয়ে দেওয়া, হ্যাঁ, মানে ওপেনলি নারী পুরুষ দেদারসে, যেটাকে বলা হয় মানে দায়ুস নারী পুরুষ। দায়ুস কিন্তু শুধু নারী হয় না, পুরুষও কিন্তু কি হয়, দায়ুস হয়। দায়ুস নারী পুরুষের মিলন মেলা। আমরা মনে করি আসলে ঈদ এটা না। ঈদ কাকে বলে, ঈদ কার জন্য? আমি আজকে শুরু থেকে আমি চিন্তা করেছি এই কথাগুলো বলবো যে ঈদ কার জন্য। এই যে কিতাব খুলে বসেছি আমি, ঈদুল লিল আবরারি ওয়া ঈদুল লিল ফুজ্জার, নেককারদের জন্য হলো খুশির দিন আর বদকারের জন্য হলো ভীতির দিন। নেককারের জন্য কিসের দিন? খুশির দিন। আর বদকার মানুষের জন্য কিসের দিন? ভীতি, ভয়ের দিন, আতঙ্কের দিন। আতঙ্কের নাম হলো ঈদের দিন। কার কিসের নাম? ভয়ের নাম, আতঙ্কের নাম, অস্বস্তির নাম হলো বদকার পাপীদের জন্য সেই দিনটা হলো অস্বস্তির দিন, আতঙ্কের দিন, ভয়ের দিন, ভীতির দিন। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অথচ তারাই কিন্তু সবচেয়ে দামি পাঞ্জাবিটা পরবে এবং সবচেয়ে গ্লেজি টুপিটা তারাই পরবে। আসলে কিতাব বলে তাদের কোনো কি নাই, ঈদ নাই, তাদের জন্য সেই দিনটা আতঙ্কের দিন। কিসের দিন?
আতঙ্কের দিন।
ঈদুল লিল মুত্তাকিন ওয়া ঈদুল লিল মুজরিমিন। কি আফসোসের বিষয়, অত্যন্ত আফসোসের বিষয়। মুত্তাকিনদের জন্য খুশির দিন আর পাপীদের জন্য লাঞ্ছনার দিন। তারা যদিও মনে করতেছে গেটআপ টেটআপ থাকবে, তারা যদিও বলতেছে আমরা ঈদের নামাজ পড়তে আসছি, আমাদের অনেক দামি জামা পরেছি, অনেক সুন্দর কাপড় পরেছি, অনেক টুপি পরেছি, কিন্তু আসলেই এই দিনটা তাদের জন্য হলো কি?
লানত লানত।
লাঞ্ছনার দিন। তাদের জন্য অত্যন্ত, আমি মনে করি অত্যন্ত। আমরা আসলে কে কি করছি, আমি কিন্তু নিজেই নিজের একটা বড় সাক্ষী। পৃথিবীর মানুষ আমাকে যে যাই জানুক বা না জানুক, আমি কিন্তু আমাকে ভালো করে জানি এবং চিনি। আমাদেরকে এগুলো মাথায় রাখতে হবে। শুরুটা যেমনি হয়েছে শেষটাও কিন্তু তেমনি হবে। পৃথিবীতে এসেছো যেমনি একলা, যেতেও কিন্তু হবে একলা। মাঝখানে এই রং তামাশায় তোমার কোনো কাজ কাজই আসবে না। আরো মজার খবর হলো, এগুলো হচ্ছে বিবেকবান মানুষের জন্য। কার জন্য? বিবেকবান মানুষের জন্য, সচেতন মানুষের জন্য। যেই মানুষটা সব সময় অল টাইম যেই মানুষটা অ্যালার্ট থাকে, ওই মানুষগুলোর জন্য হচ্ছে সেই আলোচনাটা। ঈদুল লিস-সাইমিন ওয়া ঈদুল লিল মুফতিরিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখানে অত্যন্ত চমৎকার ভাবে এসেছে যে রোজাদারের জন্য কিসের দিন?
খুশির দিন।
ঈদের দিন। ঈদ মানে তো খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ফিরে আসা, ঈদ মানে প্রত্যাবর্তন করা, তাই তো? এই রোজাদারের জন্য কিসের দিন?
ঈদের দিন।
ঈদের রোজাদারের জন্য হলো খুশির দিন, আর যারা রোজা রাখেনি, রোজা ভঙ্গকারীদের জন্য আজকে ধিক্কারের দিন। ধিক্কারটা জানাবে কি? পৃথিবীর কেউ জানাবে না, জানাবে আল্লাহর পক্ষ থেকে যেই দূতগুলো বা কি হবে, ফেরেশতা, এরা কি করবে? তাদেরকে ধিক্কার দিবে। তাহলে কি করতে হবে? এখন রোজাদার কারা? ভাই সারাদিন আমি খাবার খেলাম না, আমি রোজাদার হয়ে গেলাম? অথবা সারা রাত্রি আমি তারাবি নামাজ দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমাম সাহেবের পিছনে কোরআন তেলাওয়াত শুনলাম, রুকু সেজদা করলাম, তাহলে আমি কি রোজাদার হতে পারবো?
না।
হাদিস শরীফের মধ্যে আসছে যে অনেক রোজাদার কাল হাসরের দিন দেখা যাবে তারা শুধু পানাহারটাই ত্যাগ করেছে। আবার অনেক মানুষকে দেখা যাবে ও কাল হাসরের দিন হাদিস শরীফের মধ্যে আসছে যে তারা মানে তারাবি পড়েছে ঠিকই, কিন্তু তাদেরই তারাবি থেকে কোনো বেনিফিট তারা পাবে না, শুধু রাত্রিটাই তারা জাগ্রত থাকলো।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ মিন জালিক।
তাইলে যারা রোজাদার তাদের জন্য কিসের দিন? খুশির দিন, ঈদের দিন। আর যারা রোজা রাখিনি তাদের জন্য ধিক্কারের দিন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা মুত্তাকি তাদের জন্য ঈদের দিন, আর যারা পাপী তাদের জন্য লাঞ্ছনার দিন। কিসের দিন? তাহলে আমাদেরকে কি করতে হবে? এখনো সময় আছে। আজকে লাইলাতুল কদর চলে গেল, আজকে লাইলাতুল কদর কি চলে গেল, কিছুক্ষণের মধ্যে চলে যাবে। যারা লাইভ দেখতেছেন তাদেরকে বলবো, আপনারা যদি আমার আলোচনা শুনে ভালো লেগে থাকে আপনাদেরকেও বিনীতভাবে অনুরোধ করবো, এখনো সময় আছে, ফজর পর্যন্ত সময় আছে আমাদের হাতে, এখনো সময় আছে। আপনারা তাসবিহ তাহলিল নিয়ে বসে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার প্রত্যাশা নিয়ে বসুন, আর না হয় কিন্তু সফলতা সম্ভব নয়।
না।
ফের হাদিস শরীফের মধ্যে আসছে ঈদের দিনটাকে পুরস্কার ঘোষণার দিন হিসাবে নামকরণ করা হয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরেশতারা যারা আল্লাহর প্রিয় হয়ে গেছে, যারা পরিপূর্ণ রোজা রেখে তারাবি পড়ে, ইফতার করে, সাহরি করে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পাওয়ার প্রত্যাশা নিয়ে যারা কাজ করেছে। আমরা কিন্তু একটি কথা অনেকেই জানি না, আমাদের যে সম্পদ থাকে, সম্পদ থেকে কিন্তু আমরা কি করি? জাকাত দেই, দেই না? সম্পত্তি থেকে আমরা কি করি?
জাকাত দেই।
মাঠে যখন ফসল হয় শরিয়া মোতাবেক আমরা ওসর আদায় করি। কি করি? অনেকেই তো ওসরের খবর জানি না, কিন্তু ফসল এত ভালো হওয়ার পরেও কয় হইছে না, ইনকামে তো ভালো করার পরেও ভাই আমি ভালো নেই, বেচাকিনি নেই।
হয়েছে না, বেচা কিনা নাই,
এই যে আমাদের মধ্যে যে একটা হীন মানসিকতা নিয়ে যে এই শব্দগুলো উচ্চারণ করা, এগুলো কিন্তু আমাদের জন্য অনেক বড় ক্ষতি। তো আর ঠিক তেমনিভাবে আমাদের দেহের জাকাত হলো রোজা।
রোজা।
দেহের জাকাত কি?
রোজা।
তো আমি যদি আমার দেহের জাকাত আদায় করতে না পারি তাহলে কি জান্নাতে যাওয়ার প্রত্যাশা করতে পারি?
না না।
কখনোই প্রত্যাশা করতে পারি না। আল্লাহ রাসূল বলেছেন রাইয়ান নামক একটা জান্নাতের গেট ওপেন রাখা হবে কাল হাসরের ময়দানে।
সুবহানাল্লাহ।
আমরা ফিউচারে রাইয়ান নামক একটা জান্নাতের গেট আমরা কি করব? খোলা দেখতে পাবো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওপেনিং করা হবে সেই দিন। এটাকে যখন পরিপূর্ণ রোজাদাররা একের পর এক, শুধু স্পেসিফিকভাবে বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, পরিপূর্ণ রোজাদাররা এই রাইয়ান নামক জান্নাতের গেট দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। যখন সকল রোজাদার যখন প্রবেশ করে তারা জান্নাতে ঢুকে যাবে, অটোমেটিকই সেটাকে আবার স্টপ করে দেওয়া হবে, এটাকে আবার বন্ধ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
তো এটা আমাদের জন্য কত বড় নেয়ামত না?
তা হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি আল্লাহকে ভয় করে, পরকালের কথা ভয় করে, তার অতীতের পাপের কথা মনে করে, অনুশোচনার আগুনে পড়ে যদি সে আল্লাহর কাছে হাত তুলে মাছির মাথার সমপরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি তার চোখ থেকে ঝরাতে পারে, আমার রাসূল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে তার জন্য জাহান্নামের আগুনটা হারাম করে দিবে।
সুবহানাল্লাহ বিহামদি।
তাহলে এই রমজান মাস কি আমাদের জন্য কি সেই চোখের পানি ফালানোর সময় না? আল্লাহ রমজান মাসটাকে তিনটা ভাগে ভাগ করলেন। আমরা যদি দশ পার্সেন্ট করে যদি ধরি, একটা রোজার বিনিময় যদি আমরা কি ধরি, দশ পার্সেন্ট করে নেক যদি আমরা ধরি, তাহলে আমাদের কি হয়ে যায়? তিনশো দিনের গুনার কাফফারা হয়ে যায়, হয়ে যায় কিনা?
মাফ হয়।
আর আছে কয়দিন? আর আছে ষাট দিন। কয়দিন? ষাট দিন। শাওয়াল মাসে ছয়টি রোজা। কয়টি রোজা? ছয়টি রোজা রাখলে একটি রোজা যদি দশ গুণ বেশি সওয়াব পায়, তাহলে ষাট দিনের ফয়সালা হয়ে গেল। তার তার মানে তিনশো ষাট দিনই রোজার কারণে আমার জীবনের গুণাগুলো কি হয়ে গেল? মায় বলে। এরপরেও যদি রমজান মাস শাওয়াল মাসের পরে যদি কেউ বলে যে আমি রোজা রাখতে চাই, আল্লাহ রাসূল বলেছেন তেরো চোদ্দ পনেরো, প্রতি মাসে তোমরা তেরো চোদ্দ পনেরো এই তিনটা রোজা রাখো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে তিনি বলেছেন, হাদিস শরীফের মধ্যে আসছে। এই যে রোজা, রোজাটা আমাদের উপর ফরজ করা হয়েছে। হ্যাঁ, কেউ যদি ইচ্ছে করে একটা রোজা ভাঙে, সারাটা জীবনেও কিন্তু সেই রোজার খেসারত দিতে পারবে না।
পারবে না,
তাহলে আমাদেরকে এখনো সময় আছে সচেতন হতে হবে।
হতো
আমাদেরকে কি করতে হবে?
সচেতন
আমাদেরকে সচেতন হতে হবে। রমজান মাস আমি মনে করি মুমিন যারা, তাদের জন্য, যাদের মধ্যে অন্তরে ভয় আছে, তওবা করার সারাটা দিন আছে, সারাটা রাত আছে। আজকে মাত্র আমাদের রোজা গেছে কয়টা? ছাব্বিশটা।
ছাব্বিশটা।
তারপরে আসবে সাতাশ নাম্বার, তারপরে আঠাশ, তারপরে উনত্রিশ। আমরা যদি তিরিশটা পাই তো নেয়ামত, আর যদি তিরিশটা না পাই উনত্রিশটা তো পাবো। তাহলে আরও তিন তিনটা রোজা আমাদের জন্য বরাদ্দ আছে। তো এই জন্য আমাদেরকে কি করতে হবে, এই দিনগুলোতে আমরা বেশি বেশি করে, আজকের দিনটা তো চলেই গেল, আমরা যদি অনুশোচনায় ফিরে আসতে পারি তাহলে আমরা কি করব, বাকি তিন দিনে আমল করব। যাক।